লক্ষ্মী মন্ত বৌ হয়ে ভোর সাড়ে পাঁচটা থেকে উঠে বাসি কাজকর্ম, কাচা ধোয়া, জলখাবার, দুপুরের রান্না, মেয়ের টিউশন, বাজারঘাট সমস্ত কিছু একা হাতেই করে নিই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সংসার কথাটা ছোট হলেও এর দায়ভার কিন্তু অনেকটা। সারাদিনের সংসারের অনেক ব্যস্ততা থাকে, আর এত বড় একটা সংসারের দায়িত্ব যখন আমার ওপরে, তখন আর ঘুমিয়ে থাকা যায় না। তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই বাসি কাজকর্ম সেরে নিচ্ছি। ঘুম থেকে সকাল সকাল উঠলেও কাজটা কিন্তু সকাল সকাল করতে পারিনি। প্রতিদিনকার মতো আজকেও কিন্তু ঘুম থেকে উঠেছি, বরং প্রতিদিনের তুলনায় পনেরো মিনিট আগেই ঘুম থেকে উঠেছি। কিন্তু ওই যে বাইরে দেখলাম বেশ বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে ভেজে কাজ করলে ওয়েদারটা তো এমনিতেই খারাপ, তারপরে যদি শরীরটা খারাপ করে আর আমি যদি শুয়ে থাকি তাহলে কিন্তু আমার সংসারটাও শুয়েই থাকবে। এই সমস্ত কিছু ভেবে আবারও গিয়ে বেশ কিছুক্ষণ বসে বসে সময় কাটানোর পরে তারপরে অ্যাটলিস্ট বাসি কাজকর্মটা সেরে নিয়েছি। ওদিকে বাবাও চলে এসেছিলো, বাবাও কিন্তু প্রায় ভিজে ভিজেই বাইরে ফুলগুলো তুলে নিয়েছে। কারণ মায়ের ফুল তুলতে তুলতে অনেকটা বেলা হয়ে যায়, তো যে কারণে বাবা কিন্তু সকালবেলায় ফুলটা তুলে নেয়। বাবা বা ভাই যে কেউ একজন থাকলে তুলে নেয়, তবে আমি না ওই বাসি কাপড়ে ফুল তোলাটা ঠিক পছন্দ করি না। ওই জন্য মানে অন্য কেউ তুলুক সেটার কথা আমি বলছি না, তবে নিজে থেকে বাসি কাপড়ে ফুল তুলতে আমার ঠিক ভালো লাগে না। তো আমি এই সব সময়ের জন্য যখন ফুল তুলি আমি বাসি কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু ফুলটা তুলতে যাই। তো যার জন্যে সবার অতক্ষণ অপেক্ষা করার সময় হয় না, তাই যে যেরকমভাবে পারে ফুলগুলো কিন্তু তুলে নেয়। আর এদিকে আমার তুলসী গাছে জল দিয়ে ধূপ ধরানো হয়ে গেছে। আর তারপরে এই যে নিজে একটুখানি রেডি হয়ে নিয়েছিলাম। রেডি বলতে প্রত্যেক দিন সকালবেলায় যেরকমটা স্কিন কেয়ার করি সেরকমভাবেই করেছি। স্কিন কেয়ার বলতে কিছুই না, সকালবেলায় ফেস ওয়াশ দিয়ে মুখটা তো ধুতেই থাকি, আর তারপরে ওই হালকা ফুলকোভাবে একটুখানি সানস্ক্রিনটাই অ্যাপ্লাই করি, আর সিঁদুর পরা, টিপ পরা, লিপ বাম দেওয়া, এইটুকুই। তো এটার পরে এই যে নিজের মতো করে এবার একটু চা করে নিয়ে নিজের সাথে নিজের মতো করে একটু সময় কাটিয়ে নিলাম। চাটা খেতে খেতে কিছুটা কাজ আমি কিন্তু ভেবে রেখেছি যে আজকে কোন কোন কাজগুলোকে আমাকে করতে হবে, তো সেই কাজগুলো শুরু করব। তো তার আগে ভাবলাম এই ঘরের বিছানাটা একটু তুলে নিই। গতকালকে রাত্রিরে সোনা প্রায় ওই দেড়টা দুটো অবধি পড়েছিল, আর তারপরে ওর পক্ষে আর সম্ভব হয়নি বই খাতাগুলো গুছিয়ে রাখার। তা সে তো গেছে ঘুমোতে, তাই জন্যে আমি ভাবলাম কি সকালবেলায় উঠেই আগে বাসি বিছানাটা পড়ে রয়েছে, তো বিছানা যে বইগত খাতাগুলো রয়েছে সেগুলোকে জায়গা মতো গুছিয়ে রেখে এবার বালিশগুলোকে জায়গা মতো গুছিয়ে, মানে যেখানে বালিশগুলো থাকে সেই জায়গায় সুন্দর করে গুছিয়ে রাখি।
ওই ঘরে যে সমস্ত বালিশ থাকে আর এই ঘরে যে সমস্ত বালিশগুলি থাকে, ঘরে যার যার ঘরে সেই সেই বালিশগুলি রেখে দিয়ে বিছানাটাকে একটু ঝেড়ে নিলাম। বেশি বালিশ কিন্তু আমি ওই ঘরে বিছানার উপর রাখি না, এই ঘরের উপর রাখি, কারণ সব সময়ের জন্যে এই খাটটা তো ফাঁকাই থাকে, তাই একটা সাইডে সমস্ত বালিশ কাঁথাগুলি রাখি, আর ও পাশে ওই ঘরেও থাকে দু একটা। তো সেইভাবে গুছিয়ে নেওয়ার পরে মেয়ের বইয়ের টেবিলটাকেও গুছিয়ে নিয়েছি। আর তারপরে এই দেখুন বাইরে কিন্তু বেশ পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো জামা কাপড় দিলে ভিজে যাবে। তাই এই যে জামা কাপড়গুলি যেগুলিকে গতকালকে বিকেলে ধোয়া ছিল, সেই জামা কাপড়গুলো একটু স্যাঁতস্যাঁতে রয়েছে। তাই ভাবলাম আমি যেভাবে জামা কাপড় শুকোই, চলুন আপনাদের সাথে একবার শেয়ার করে থাকি। আমি জানি বৃষ্টিতে প্রত্যেকেরই জামা কাপড় মেলা কাচা এগুলো করতে খুবই সমস্যা হয়, তবে আমি করি কি, কাচার পরে এই বর্ষাকালে সাধারণত আমি কমফোর্ট ইউজ করি। তো কমফোর্ট দেওয়ার পরে জলটা ঝরে গেলে বাইরে দড়িতে তো মেলে দিই, তারপরে একটু হাওয়া বাতাসে যখন একটু হালকা ফুলকো ঝরঝরে হয়ে যায় তখন এই যে খাটের স্ট্যান্ড দেখছেন, বেশ কিছু জামা কাপড় আমি দিয়ে দিই। তাছাড়াও জানলার পর্দা, দরজার পর্দা, এর ওপরেও অনেক জামা কাপড় দিয়ে দিই। আর এই যে বেশ যেগুলো একটু বেশি ভেজা সেইগুলো ভালো করে চিপে এই যে এই বারান্দার মধ্যে দিয়ে দিই। এইভাবেই কিন্তু জামা কাপড়গুলো শুকোয়। ওই যে হালকা ফুলকো ভেজা যে জামা কাপড়গুলো সেগুলো ঘরে দিয়ে দিলাম। ঘরে কিন্তু ফ্যান তো চলবেই, তাতে করে কিন্তু জামা কাপড়গুলো শুকিয়ে যায়। তো এছাড়া তো আর কোনো উপায় হয় না। আর যাদের কিন্তু ওয়াশিং মেশিন রয়েছে, যারা মানে মেশিনে কাচেন, তারা কিন্তু ড্রেন স্পাইন বলে একটা অপশন থাকে, তো সেখানে দিয়েও আপনারা কিন্তু ড্রেন স্পাইন করে নিলে তারপরে কিন্তু নাইনটি পারসেন্ট মেশিন কিন্তু শুকিয়েই দেয়, আর টেন পারসেন্ট আপনি যেখানেই মেলবেন সেখানেই কিন্তু শুকিয়ে যায়। তো যাই হোক, আমার তো ওয়াশিং মেশিন নেই, তাই এই অপশানগুলিও আমার নেই। আমার যেটা অপশান রয়েছে হাতে কাচা আর রোদ্দুরে মেলা, নাহলে হাওয়ায় মেলা, ফ্যানের তলায় মেলা, এইভাবেই কিন্তু শুকোতে হয়। ডাইনিং রুমের বারান্দার যে জানলায় যে গাছগুলি ছিল সেই গাছগুলির মধ্যে কিছু গাছ আমি এই যে ঘরের মধ্যে ইনডোর প্ল্যান্ট কিছু রেখেছি, তো সেই ইনডোর প্ল্যান্টগুলিকে জলটা একদিন দুদিন বাদে বাদে কিন্তু বদলায়। তবে এক এই সপ্তাহে হয়েছে কি একেবারেই জল পাল্টাতে ভুলে গেছি, তাই জন্যে ভাবলাম জলটা পাল্টে নিই। আর এই যে গাছগুলি দেখছেন, আমি কিন্তু কাচের গ্লাসের মধ্যেই জলে রেখেছিলাম, তবে কিন্তু কি হয় গাছগুলি যেহেতু একটু বড় সড়ো তাই কিন্তু পড়ে যায়। তো তার জন্যে আমি এরকম বোতলের হাফ অংশটা কেটে কিন্তু আমি জল দিয়ে এইভাবেই গুছিয়ে রেখেছি। আসলে কি বলুন তো, মধ্যবিত্ত ঘরে বেশি জিনিসপত্র কেনা বা ঘর সাজানোর জন্য বিভিন্ন আইটেম কিনে নিয়ে আসবো সেটা তো চাইলেই হয় না। আর বেশি কিছু চাহিদা রাখা মানেই মধ্যবিত্ত ঘরে কিন্তু সেটা বিলাসিতার সমান। তাই আমি সব সময় চাহিদা কম রেখে নিজের ঘরদোরকে সুন্দর করে কিভাবে গুছিয়ে রাখবো তাই সেইটাই আপনাদের সাথে শেয়ার করে থাকি। যেরকম আমি সেরকমভাবেই কিন্তু আমি আমার ঘরটাকে একদম ঘরোয়া খোলামেলাভাবেই কিন্তু সাজিয়ে থাকি। তো আমার তো আমার এই ঘরের সাজানো গোছানো করতে তো ভীষণ ভালো লাগে, আর ছোটোবেলা থেকেই ঘরদোর সাজাতে কিন্তু খুবই ভালোবাসি। আর তার জন্যেই কিন্তু শ্বশুরবাড়িতে এসেও কিন্তু এই কাজটি কিন্তু আমার একটা পছন্দের কাজ। সবাই জানে যে আমি ঘরদোর গোছাতে কিন্তু খুবই ভালোবাসি, সেটা যেরকমভাবেই হোক। আর এই দিয়েও আপনাদের সাথে কথা বলতে বলতেই আমি এই ফ্রিজের ওপরটা অনেক দিন ধরেই ভাবছি পরিষ্কার করব, তো সেটা আর হচ্ছিল না, তবে আজকে অ্যাটলিস্ট করে নিলাম। আর ওই যে ওদিকে কভারটা তুলে নিয়ে এই যে ফ্রিজের যে কভারটা সেটা কাঁচাই ছিল, সেটাকে পেতে দিলাম। আর এত পরিমাণে ইঁদুর হয়েছে না, তা কি আর বলবো বলুন, এত মানে এত ইঁদুর হয়েছে ফ্রিজের ওপরে পর্যন্ত ইঁদুর ওঠে। তো কিছু করার নেই, তারা কিন্তু ওখানে পটি করে রেখে যায়, তারপরে টিকটিকি এই সমস্ত পরিষ্কার করতে করতে কখন যেন নিজেকে মনে হয় আমি যে কোথায় পড়ে আছি, আমার বিরক্তি লাগে জানেন। সব সময় এই টিকটিকি ইঁদুরে আমার জীবনটা মানে পুরো শেষ করে দিল। পিঁপড়ে, টিকটিকি, ইঁদুর এদের তাড়াতে তাড়াতেই আমার তো কোনো, এরা তো যায় না, কোন দিন দেখা যাবে কি আমি হয়তো পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি। তো কী আর করব বলুন, এই নিয়েই কিন্তু আমার সংসার, সারা দিন পরিষ্কার পরিচ্ছন্ন করতেই আছি। তো যাই হোক, সেইগুলি করতে করতে এদিকে কিন্তু জলখাবার করার সময় হয়ে গেছে, তারপরে দুপুরবেলাকার রান্নাও করতে হবে। বাইরে পড়ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, এর মাঝখানে দেখলাম ফ্রিজে কিন্তু একটু সবজি নেই। তো সবজি বলতে আলু রয়েছে আর কিছুটা ডাল ভেজানো রয়েছে। তো ডাল ভেজানোর বেশ কিছুটা অংশ গতকালকে আমি করে নিয়েছিলাম, কিন্তু এখনও কিছুটা রয়েছে, তো সেটাকেও আজকে কাজে লাগিয়ে দেবো। তো এই যে জলখাবারের জন্যে আজকে করব পরোটা। তো পরোটা বলতে আজকে রুটি করতাম, তবে মা বললো আজকে পঞ্চমী, রুটি ভাজতে নেই। আমাদের বাড়িতে এদেশীয় মানুষরা যেরকম পঞ্চমীর দিন রান্না করেন না, তবে সেইটা নেই, কিন্তু এই শ্রাবণ মাসের শেষে কিন্তু সংক্রান্তির দিনকে কিন্তু পুজো হয়, তো যার জন্য আমাদের বাড়িতে পঞ্চমীটা কিন্তু মানা হয়। তো পঞ্চমীটা মানার কারণে আমরা কিন্তু রুটি করি না, ওই যে ওই দিনকে এই যে এরকমভাবে পরোটা করেছি। আর আজকে আর আলুর তরকারি করিনি, আজকে সাথে আখের গুড় ছিল। আর আমাদের বাড়ির প্রত্যেকেই কিন্তু পরোটা আর আখের গুড় খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। তবে সবাই ভালোবাসলেও আমার হাজব্যান্ড কিন্তু এইভাবে খায় না, আমার মেয়েও কিন্তু খায় না, ওদের আবার পরোটা খেতে গেলে একটু তরকারি লাগে। তো দেখলাম কি হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম, তবে ও বললো কি যে ওর তো দাঁতে ব্যথা, ও এগুলো খেতে পারছে না। তো বললো দুটো ব্রেডকে একটু সেকে বাটার দিয়ে দাও, তা তাই সেটাই করে দিলাম, আর সাথে একটা ডিম সেদ্ধ। তো ব্যাস চলুন ওকে এখন দিয়ে আসি, এটা ও খেতে থাকুক। আর ওইদিকে এখনও সোনা ঘুম থেকে ওঠেনি, তো তার জন্যে সেরকমভাবে কোনো তাড়াহুড়োর ব্যাপার নেই। তো এই যে আজকে দুপুরবেলায় ভেবেচিন্তে রান্নাটা বসিয়ে দিচ্ছি। গতকালকের যে দাদা মাছ পাঠিয়েছিলেন সেখান থেকে কিছুটা মাছ বের করে নিয়েছি। তো এই মাছটা দিয়েই মাছের ঝোল করব, কারণ আমাদের বাড়িতে মাছের ঝোলটা তো হবেই, কারণ মাছ ছাড়া কেউ ভাত খেতে পারে না। তো মাছটা তো থাকছেই, আর মাছ থাকলে আনুষঙ্গিক অন্যান্য কিছু কম হলেও কিন্তু অসুবিধে হয় না।
আর সাথে করব আলু ভাজা। তো এই যে ছোট্ট ছোট্ট করে আলু কেটে নিয়েছি, বেশ ভালো করে তেল গরম করে নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরে নামানোর আগে একটু চিনি আর একটু গোটা পোস্ত ছিটিয়ে এটাকে কিন্তু সুন্দর করে ভাজা ভাজা করে নামিয়ে নেব। আর এইভাবে পোস্ত দিয়ে আলু ভাজা আমার মা করতো, ভীষণ ভালোবাসতাম আমরা ডালের সাথে খেতে। তো সেটাই আজকে করলাম। আর সাথে কিছু কাঁঠালের বীজ সেদ্ধ করে একটু ভেজে নিয়েছি, কারণ যে পরিমাণ শক্ত এতে কিন্তু দাঁত ভেঙে যাওয়ার ভয় রয়েছে। আর এই হলো আজকে রান্না, ডাল, আলু ভাজা, কাঁঠালের বীজ ভাজা আর হচ্ছে মাছের ঝোল। আর ওইদিকে কিন্তু আমি আর সোনা কিন্তু এগুলো খাবো না, তো আমাদের দুজনের জন্য করেছি খিচুড়ি। তো এই যে এপাশে কিন্তু বাসন কোসন সমস্ত কিছু গোছানোই রয়েছে মেজে ঘষে। আর এই হলো আমার সোনার কিন্তু দুপুরের খাবার, আর এটা আমিও খাবো, তবে আমি এখন খাবো না, একটু পরে খাবো। তো যাই হোক, ওর সাথেই ওকে একটা ডিম সেদ্ধ আর পাঁপড়ও ভেজে দিয়েছি। তো ওদিকে সোনা খেতে থাকুক, কারণ ও ঘুম থেকে উঠে কিন্তু চা খাবার পর আর বেশি কিছুই খায়নি, তো তার জন্যে খিচুড়িটাই ওকে একেবারে দিয়ে দিলাম। আর এই তো আমি স্নান করতে যাব, তো তার আগে ভাবলাম ঘর দোরগুলো একটু মুছে নিই, কারণ ঝাড় দিয়ে তো রেখেছিলাম কিন্তু সকালবেলায় বাসি ঘর দোর মোছা হয়েছিল না, তো সেটাই এখন করে নিচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা অলরেডি সেটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলুন তাহলে এখন এই যে স্নান করতে যাব, তারপরে এসে বাড়ির বাকি সকলকেই খেতে দিয়ে নিজেও খাওয়া দাওয়া সেরে নেব। তাহলে আজকের মতো আসি, সবাই খুব ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এই তো আমার আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর দোর মোছা প্রায় কমপ্লিট। তাহলে চলুন এখন স্নানে যাব। স্নান থেকে এসে খাওয়া দাওয়া সেরে বাইরের বাকি সমস্ত কাজকর্ম সেরে নিয়ে দুপুরবেলায় একটু রেস্ট নেবো, কারণ ভোরবেলায় ওঠা হয়, দুপুরে যদি একটু রেস্ট না নিই তাহলে কিন্তু আর শরীরটা চলে না। আর বাইরে কিন্তু বৃষ্টি একই রকমভাবে পড়েই যাচ্ছে। তো চলুন তাহলে আজকের মতো আসি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।